সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি
56।
গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার ৬ জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারের শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তবে শাহিওয়াল জাতের ভালো মানের ষাঁড় গরুগুলো কিন্তু এই হাটগুলোতে কম পাওয়া যায়। তো এগুলো মোটামুটি কিছুটা পার্সেন্টেজ সেই ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো যেগুলো আছে আমরা যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এটা কার ভাইজান আপনার? আচ্ছা, আমরা একটু দেখি এটা। এই যে দেখছেন সাইজটা, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই 56,
এই যে নাভিটা, ঝুলটা, ৫৬,০০০। একটাই কত বলছে ভাইয়া?
40,
40। দেখছেন, আমরা একটু আরো একটু 48, 48 পর্যন্ত গেছে।
40,
৫৬,০০০ টাকার চাওয়া। টার্গেট কেমন ভাইয়া লাস্ট বেচা বিক্রির?
50 ভেঙে যায় না।
50 ভাঙানো যাবে না, মানে 50-এ দিয়ে দিবেন। এই যে সর্বশেষ 50,০০০ হলে কিন্তু এটা বিক্রি হবে। এটা আমরা একটু দেখাই আপনাদের। লাস্ট 50,000। এই যে এইটি। আর এইটা ভাইয়া, এটা হালকা কিছু পার্সেন্টেজ না দেশি? এটা
না না না, এটাও পার্সেন্টেজ।
এটা পার্সেন্টেজ একটু সীমিত আর কি। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 52, 53।
52-53। এটা কত গেছে ভাই?
এটা 45 হলে ছাড়া যায় আর
45,000 হলে বিক্রি করে দিবেন। আর এখন পর্যন্ত কত বললো?
42, 43।
42-43 বলছে। লাস্ট 45,000 হলে কিন্তু বিক্রি হবে। এই যে সাইজটা দেখেন। আচ্ছা ভাই, এগুলো আনুমানিক বয়স কতদিন করে হতে পারে?
সাইজ ভালো। এটা 5 মাস, এটা 5.5 মাস,
5 মাস। আর এটা 5.5 মাসের মতো। তাহলে বয়সও তো অনেক হালকা।
অনেক হালকা।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু চলে যাব এই দিকে। এই যে এখানে একটা দেখছি নাভি ঝোলানো, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাহিওয়াল কি চাচা?
সাইওয়াল।
হালকা না,
হালকা না সাইওয়ালে।
মানে কিছু পার্সেন্টেজ আছে। এই যে নাভিটা আর এই ঝোলটা, কত চাচ্ছেন দাম?
দাম 52।
52। কত বলে? কত? 44। লাস্ট টার্গেট ভাই কত হলে ছাড়বেন? 46,000 হলে। এই দেখছেন পার্সেন্টেজটা দেখাই আপনারা একটু দেখেন, আপনারা একটু বিচার করবেন যে কি কি কতটুকু হতে পারে, মানে কি পরিমাণ পার্সেন্টেজ আসতে পারে। তবে খুব কোয়ালিটিফুল শাহিওয়াল কিন্তু এই হাটগুলোতে পাওয়া যায় না। যেইগুলো মোটামুটি কিছু পার্সেন্টেজ আছে এগুলোই আমরা দেখছি, সেগুলো একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের।
ও ভাই না ধরে কেন
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ভাইয়া কি অবস্থা, কত কি দাম চাচ্ছেন?
65। এই যে দেখাই, দাম দর চলছে।
আচ্ছা, দাঁত ভালো আছে।
দাঁত ভালো আছে, একের দাঁত। দেখা দেখি চলছে, এটা আমরা একটু দেখছি। এই যে এইটা
50 মধ্যে হবে ভাই? কত হবে? না ভাই, ওই যদি মনটা চাই
কত
আগে বলবো
কত বললেন? কত?
50 বলছি।
50। ভাই কত চাইলেন?
62তে 65তে 62 চাই।
লাস্ট 62 চাইছেন? ও 60 চাইলেন লাস্ট, আর 50। এটা কি আপনার জন্য নিচ্ছেন বিক্রি? ভাইয়ের জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইজান? কিশোরগঞ্জ।
ভাই আমি একটু পরে ফোন দিতেছি।
আর কতগুলো নেওয়ার উদ্দেশ্য নিলেন?
8-10 টাকা।
নিলেন একটা।
না, একটা নিছি মাত্র।
কি বাজার দরটা কেমন মনে হচ্ছে?
এই তো মাত্র আসলাম, দেখতেছি
ও মাত্র আসলাম, দেখতেছেন, মানে কেনা যায়, কেনা যায়।
কেনা যায়, দেখি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু চলে যাব এই পাশে। এটা ক্রস না চাচা?
হ্যাঁ,
কত দাম? কত?
দাম 60,
60। কত বলছে চাচা?
52, 53,
52, 53। কেমন টার্গেট? কত চাচা?
55।
55। বয়স আনুমানিক কতদিন হতে পারে? এক বছর তো পার হবে না? ওইরকমই 8-10 মাস। এই যে দেখেন সাইজটা দেখছেন আপনারা, একটু আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যদি এই পাশ থেকে দেখাই তাহলে এই যে এইরকম হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো হালকা পার্সেন্টেজের দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এখানে একটা দেখছি কিছু পার্সেন্টেজ হবে। এটা কত দাম? দাম কত চাচ্ছেন? 50। এই যে দেখছেন নাভিটা হালকা ঝুলানো। কত বলছে? কত কত বলে? 40। ও 45 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? 6-7, মানে 46 47। এই যে দেখি আমরা, এই যে এটা 46 47 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
দাম যাচ্ছে 62 ভাইয়া,
62 চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত?
50 52,
50 52। এই যে দেখেন 50 52 বলছে। কেমন টার্গেট, কেমন বিক্রির?
55 উপরে ভাইয়া।
55-র উপরে যেতে হবে এটা নিতে গেলে। এই দেখছি আমরা একটু দেখাই, 55-র উপরে হলে এটা বিক্রি হবে। শাহিওয়াল। বয়স কতদিন হতে পারে?
বয়স আছে 9 মাস।
9 মাস, 55-র উপরে।
এই যে দেখছেন, এই যে। তো আমরা একটু দেখি এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
যেটা জালিয়া 10 জালি কয় বললে আমি তাহলে কি করবো?
কার ভাইজান আপনার? দেশি না শাহিওয়াল?
শাহিওয়াল।
হালকা পার্সেন্টেজ, পার্সেন্টেজ ভালো কোথায় কিছুটা আছে।
পার্সেন্টেজ ভালো,
কত কত বলছে?
47 48 বলতো।
47 48। আপনি চাইলেন কেমন?
চাইতেছি তো 52, 50 বিক্রি করার নিয়ত আছে।
52। 50 হলে বিক্রি হবে। এই দেখছি 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা বয়স কেমন হতে পারে, কতদিন? 13-14 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
ভাই 65,000।
65 চাওয়া। এই যে হালকা পার্সেন্টেজ না শাহিওয়ালের? কত বলছে ভাই?
48 বলতেছে।
48। টার্গেট কেমন বিক্রির?
2000 52,000।
52,000। এই যে সর্বশেষ 52,000 হলে কিন্তু এটি ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকের বাজারের মোটামুটি হালকা পার্সেন্টেজের গরু হচ্ছে এগুলোই ছিল। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।